যদি জাতীয় পার্টির অবদান বাংলাদেশ থেকে মুছে ফেলতে হয়, তাহলে বাংলাদেশের অনেক কিছুরই পরিবর্তন করতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, প্রথমে যদি আপনি জাতীয় পার্টির অবদান মুছে ফেলতে চান, তাহলে উপজেলা পদ্ধতি বাতিল করে দিতে হবে। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, তাও বাতিল করে দিতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আসলে আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্যটা হচ্ছে, আজকে আপনাদের মাঝে আমি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের 9 বছরের শাসন আমলের কিছু কথা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে এই কথাগুলি তাদের জন্য বলা, যারা জাতীয় পার্টির অবদান বাংলাদেশ থেকে মুছে ফেলতে চায়, তাদের জন্য এই কথাগুলি বলা। যদি জাতীয় পার্টির অবদান বাংলাদেশ থেকে মুছে ফেলতে হয়, তাহলে বাংলাদেশের অনেক কিছুরই পরিবর্তন করতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, প্রথমে যদি আপনি জাতীয় পার্টির অবদান মুছে ফেলতে চান, তাহলে উপজেলা পদ্ধতি বাতিল করে দিতে হবে। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, তাও বাতিল করে দিতে হবে, কারণ তাও জাতীয় পার্টি এবং পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের শাসন আমলে করা। আপনারা যদি জাতীয় পার্টির অবদান বাংলাদেশ থেকে মুছে ফেলতে চান, তাহলে প্রথমত উপজেলা পদ্ধতি বন্ধ করে দিতে হবে উপজেলা। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, সে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলামটাও বাতিল করে দিতে হবে। এবং আপনার যে গুচ্ছগ্রাম, তাও কিন্তু জাতীয় পার্টির আমলে সৃষ্টি। এবং প্রতিটি জেলায় যে মুন্সেফ কোর্ট স্থাপন করা হয়েছে, তাও কিন্তু জাতীয় পার্টির আমলে করা। ফায়ার সার্ভিস জাতীয় পার্টির আমলে করা, স্বাস্থ্য কমপ্লেক্স জাতীয় পার্টির আমলে করা, আপনার যমুনা সেতু, তাও কিন্তু জাতীয় পার্টির আমলে করা। এ ধরনের উল্লেখযোগ্য অনেক কাজ আছে, যা জাতীয় পার্টির অবদান যদি আপনি বাংলাদেশ থেকে মুছে ফেলতে চান, তাহলে অনেক কিছুরই পরিবর্তন আনতে হবে, যা আপনাদের পক্ষে আনা সম্ভব না। তা জাতীয় পার্টির অবদান বাংলাদেশ থেকে কোনোদিনও মুছে ফেলা যাবে না। আর জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, তিনি যা ভেবেছিলেন, তিনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে এবং বাংলাদেশের কথা চিন্তা করে তিনি চেয়েছিলেন প্রাদেশিক সরকার ব্যবস্থা করার জন্য, তাও কিন্তু দেশের মানুষের ভালোর জন্য। যেমন তিনি উপজেলা পদ্ধতি চালু করেছিলেন, যাতে উন্নয়নের অবকাঠামোগুলি বাংলাদেশের গ্রামের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, যার জন্য তিনি উপজেলা পদ্ধতি সৃষ্টি করেছিলেন।
আজকে যে বাংলাদেশে এত উন্নয়নের কথা বলেন, এই উন্নয়নগুলি শহর কেন্দ্রিক থেকে যেত যদি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ উপজেলা পদ্ধতি চালু না করতো, তাহলে এই উন্নয়নগুলি থেকে যেত আপনার শহর পর্যায়ে, গ্রাম পর্যায়ে কোনোদিনও উন্নয়ন আসতো না। এখন আপনি ঢাকা থেকে যদি পার্লামেন্ট থেকে কোনো কিছু বরাদ্দ হয়, তা খুব দ্রুত সময়ের মধ্যে প্রতিটি ইউনিয়নে এবং উপজেলা পর্যায়ে চলে আসে। তার কারণ উপজেলা প্রশাসক থাকার কারণে। উপজেলা প্রশাসনের মাধ্যমেই এই সমস্ত উন্নয়নের অবকাঠামোগুলি হয়। সেই উন্নয়নের অবকাঠামোগুলি গ্রামের মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সেই উপজেলা পদ্ধতি সৃষ্টি করেছিলেন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। এই ধরনের উল্লেখযোগ্য আরো অনেক ওনার অবদান রয়েছে, যা বাংলাদেশ থেকে কোনোদিনও মুছে ফেলা সম্ভব না। আর জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের, তিনি এমন একজন ব্যক্তি, তিনি দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তিনি বিমান ও পর্যটক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তিনি জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। কিন্তু বাংলাদেশে এমন কোনো এমপি, এমন কোনো মন্ত্রী নেই যে দুর্নীতি করেনি। আপনি বাংলাদেশের হাজারো এমপি এবং মন্ত্রীর মধ্যে থেকে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে বেছে নিতে পারবেন, যার এক পয়সারও দুর্নীতির কোনো রেকর্ড কোনো সরকার বের করতে পারেনি। তিনি এমন একজন ব্যক্তি। আমি এ ধরনের কয়েকটি ভিডিওর মাধ্যমে এক এক সময় এক এক বিষয় নিয়ে জাতীয় পার্টির উন্নয়নের অবদান এবং জাতীয় পার্টির করা বাংলাদেশের জন্য যা যা ছিল তা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের এই প্রথম পর্বটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।